Once again welcome to my YouTube channel Outbox. এখন আছি আমি বেহালা নতুন দলে। তো অনেক মানে আজকে অ্যাকচুয়ালি এন্ট্রি রেস্ট্রিক্টেড আছে, তো অনেক কষ্ট করে একটু ম্যানেজ করে ঢুকতে হলো। তো এখানকার একজন সদস্য আমাকে হেল্প করেছেন এই ব্লগটা বানানোর জন্য, তো thank you to him. আমি আনফর্চুনেটলি ওনার নাম জানি না, বাট দেখা যাক। সো এইটা হচ্ছে এন্ট্রিটা, অসাধারণ সুন্দর। ওপরের ডেকোরেশনগুলো, সিলিংয়ের ডেকোরেশনগুলো অসাধারণ। তো মানে ডিটেলিং খুব সুন্দর, জাস্ট একবার দেখো। আমি ধীরে ধীরে এগোচ্ছি, জাস্ট একটা ম্যাজিক্যাল ভিউ আমি দেখতে পাচ্ছি। আমার যেটা মনে হচ্ছে খুব সুন্দর একটা ভিউ। এবার মেন মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। আমি জানি না সাউন্ডটা ঠিকঠাক ক্লিয়ার আসবে কি না। Just look at this. এখানে যখন আপনারা আসবেন জাস্ট দেখবেন এরকম কিছু কিছু সুন্দর ওয়ালপেপার টাইপস বা ওয়াল পেন্টিং বলা যেতে পারে, এই ধরনের খুব সুন্দর করে আঁকা আছে, অসাধারণ। আরেকটাও দেখাচ্ছি এখানে। এইবারে আসছি যেখানে মায়ের মূর্তি আছে, মেন যে মণ্ডপটা দেখতে পাচ্ছ আশা করি। এই যে মা এখানে আছেন বিরাজিতা। দূর থেকে দেখাচ্ছি, স্পষ্ট কিনা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এবার মনে হয় একটু স্পষ্ট এলো। তো আমি কাছাকাছি গিয়ে তো ডেফিনেটলি দেখাবো। মায়ের যে মণ্ডপ, সেই মণ্ডপের একদম সামনের দিকে একটা মহাদেবের মূর্তি রয়েছে, অসাধারণ সুন্দর। মানে এটা দিনের বেলা হলে I think ডিটেলিংগুলো আরও বেটার বোঝা যাবে, বাট তাও আমি একবার মুখের দিকটা ফোকাস করছি। জাস্ট লুক অ্যাট this, অসাধারণ। শিবচক্ষু যেটাকে বলে এক্স্যাক্টলি এইটা, অর্ধেক খোলা। এটা অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ। হর হর মহাদেব।
এই যে এখানে এদের এবারের থিমের যে কনসেপ্ট সেটা এখানে লেখা আছে প্রপারলি। যেটা থিম সেটা হচ্ছে শিবানী ধাম। তো এই শিবানী ধামটাকেই তুলে ধরা হয়েছে। আমি একটু ক্লোজলি যদি দেখাই, এখানে লেখা আছে বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত তৎকালীন সুবে বাংলার প্রায় 500 বছরের পুরনো এক দেশীয় রাজ্য সংগ্রামপুর, এবং এক্সেট্রা এক্সেট্রা পুরোটাই ডেসক্রিপশানে লেখা আছে, ডিটেলে লেখা আছে। তো যাদের অ্যাকচুয়ালি জানার ইচ্ছা থাকবে তো একবার পজ করে দেখে নিও তোমরা। এই ভিউটার কথাই আমি বলছিলাম যে একদম মায়ের মণ্ডপের সামনের দিকেই মহাদেবের মূর্তিটা বানানো হয়েছে। তো জাস্ট একবার দেখো কি সুন্দর লাগছে, মানে উমা মহাদেবের দিকে তাকিয়ে আছেন এবং মহাদেব উমার দিকে তাকিয়ে আছেন। তো এটা একটা খুব সুন্দর দৃশ্য, একটা খুব আলো আঁধারি সুন্দর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে এখানে। মানে অ্যাকচুয়ালি যেটা দেখা গেল পুরনো যে আমাদের রাজমহল বা এই ধরনের আর্কিটেকচার যেগুলো থাকে, তো সেইগুলোর পুরনো একটা ভিউ, মানে আগেকার দিনে কীরকম ছিল সেইটাই কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জাস্ট একবার দেখো এখানটা কি সুন্দর লাগছে। এইগুলোকে কি বলে এক্স্যাক্টলি আমার জানা নেই, তো তোমরা যদি কেউ জেনে থাকো একবার কমেন্টে জানিও। আমি জানি না আমার ভিডিও কেমন লাগছে। তো আমি অ্যাকচুয়ালি অফিস থেকে ফিরছি। বেহালা নতুন দল বলা যেতে পারে আমাদের লোকালিটিরই পুজো। আমি ছোটোবেলা থেকে এই পুজো দেখি এবং এই পুজোতে আসি। প্রত্যেকবারই অসাধারণ সুন্দরভাবে বানায় এরা, মানে এত সুন্দর আর্টিস্টিক একটা ভিউ, এত সুন্দর একটা মানে প্রেজেন্টেশন, যেটা মানে সচরাচর দেখা যায় না, স্পেশালি ইন বেহালা এরিয়াস। বেহালাতে আরও অনেক বড় বড় পুজো হয়, কিন্তু নতুন দল একটু ইউনিক। তো আমি দেখানোর চেষ্টা করলাম যতটা সম্ভব। ভিডিওটা কেমন লাগলো জানিও, কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো, এবং কমেন্টে যা মনে হচ্ছে যে ভালো খারাপ কোথায় ইমপ্রুভমেন্ট হতে পারে, তো I am open to everything. আমাকে জানাতে কেউ হেজিটেট করবে না, প্লিজ জানিও, কারণ নতুন একটা জিনিস আমি শিখছি অনেক কিছু। তো চেষ্টা করব যে বেস্ট, নিজের বেস্টটাই দেওয়া, 100% দেওয়ার। তো thank you so much, stay tuned for more videos. তো চেষ্টা করব এই বছর পুজোতে যতটা সম্ভব কভার করার এই ধরনের unique pandals. Thank you so much, bye.